আজকে পুরো অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতিতে ভরে গেছে। আমরা মনে করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের থেকে বড় স্বৈরাচার, কারণ তারা জনগণের পক্ষের কথা বলে কাজ করছে শেখ হাসিনা থেকেও ভয়ঙ্কর স্বৈরাচারী। শেখ হাসিনাও অনেক ক্ষেত্রে আদালতের রায়কে অবজ্ঞা করে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আদালতের রায়কে মানছে না। আদালতের রায়কে যারা মানে না তারা তো কোনো স্বাভাবিক ব্যক্তি হতে পারে না, কোনো স্বাভাবিক সরকার হতে পারে না। একটা স্বাভাবিক সরকার বাংলাদেশের জনগণ আমরা অনেক বিশ্বাস নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা বানিয়েছিলাম। আমরা আশা করেছিলাম উনি একজন বরেণ্য ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, ওনাকে যদি দায়িত্ব দেওয়া হয় দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হবে। কার পদত্যাগ চাবো? আরে উনি তো সরকারি চাকরিজীবী, ওনার পদত্যাগ চাবো কেন? উনি চাকরি করে, উনি এই এখানে চাকরি না করলে আরেক জায়গায় চাকরি করবে, ওনার পদত্যাগের প্রশ্নই আসে না। আমরা চাচ্ছি আমরা যেই জনপ্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, আদালত যাকে বিজয়ী ঘোষণা করেছে তাকে শপথ করিয়ে তার দায়িত্ব তাকে, বৈধ দায়িত্ব তাকে বুঝিয়ে দেওয়া হোক। আমরা কারো পদত্যাগ চাই না, আমরা চাই নির্বাচিত জনপ্রতিনিধি আসুক, আমরা জনগণ যেন তার কাছ থেকে নাগরিক সুবিধা আদায় করতে পারি, নাগরিক সুবিধা পাই। আমরা শুধু আজকে পুরো অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতিতে ভরে গেছে। আমরা টিভির নিউজ দেখলেই দেখতে পাই বিভিন্ন উপদেষ্টারা তারা দুর্নীতি করে আওয়ামী লীগ সরকারের ওই চাঁদাবাজদের মতো চাঁদাবাজি করে বিভিন্ন রাষ্ট্রে তারা বাড়িঘর করছে, তাদের পোলাপানদের উচ্চ শিক্ষা দেওয়ার জন্য বিভিন্ন দেশে পাঠাচ্ছে। আর বাংলাদেশের জনগণ যারা রক্ত দিয়ে এই ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছে তারা আজকে নাগরিক সেবা থেকে বঞ্চিত, ভোট অধিকার থেকে বঞ্চিত, তারা মানবাধিকার থেকে বঞ্চিত। এইটা হতে পারে না। এইটার জন্য বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করে নাই। সুতরাং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা রাজপথে নেমে এসেছি। ঢাকা দক্ষিণের জনগণ, আমরা তার শেষ পরিণতি না হওয়ার আগ পর্যন্ত, আইনের শাসন প্রতিষ্ঠা না হওয়ার আগ পর্যন্ত, আদালত যে রায় দিয়েছে সেই রায় বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকব। এই জনসেবা পাওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি, আন্দোলন করতে আসছি। আমরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, আমরা বিশ্বাস করি ঢাকা নগরের প্রতিটি জনগণ বিশ্বাস করে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি যখন ক্ষমতা নিবে তখন আমরা আমাদের নাগরিক সেবা পাব। অনির্বাচিত কারো কাছে আমরা নাগরিক সেবা পাচ্ছি না। একটা এলাকার পরিবেশও স্বাভাবিক নাই। আজকে রাস্তাঘাটে চলার কোনো উপায় নেই, খানা খন্দনা ভরা কোনো কাজ হচ্ছে না। সুতরাং ওই কাজের বাজেট করে তারা ভাগবাটোয়ারা করে সব খেয়ে ফেলছে। তাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে বিদায় তারা নির্বাচিত প্রতিনিধিকে শপথ করাচ্ছে না বা শপথ পড়ানোতে বাধা হয়ে দাঁড়িয়েছে।